পায়ে ধরি, আর মা বলে কান্দেন না। আপনি যখন মা বলেন আমার জুনার, আমার মা দুঃখিনীর কথা মনে পড়ে যায়। ব্যাপারটা হুজুর, আমি জুনায় কলেজ দিছি, গাড়ি করছি, বাড়ি করছি, আমার জুনারে আমার মায়ের বাড়ি বাড়ি কাম কইরা বাপ মার গুলা আনতো বাড়িতে, আমার মা ওই মার গুলা খাইতো, এই নিচে যে ভাত গুলা থাকতো আমি জুনাবালিরে খাওয়াইছে। আমার মায় নাই, আমি আজকে কোটি কোটি টাকার মালিক, আমার মা যদি থাকতো গো হুজুর আমি কি করতাম? আপনার আল্লাহ রসুলের দোয়াই অন্য ওয়াজ পারলে করেন, মা কইয়া ডাক দিয়েন না। আরে মা, ওই মিয়া, এর মধ্যে বুঝা হচ্ছে কেটা বাবায় না মা? যেরকম কে যেন আল্লাহ রাসুল বলেন, রে তোর মা তোরে 10 মাস 9 মাস পেটের মধ্যে বইয়া কি কষ্ট করছে, তুই যদি জানতে চাস, বুঝতে চাস, তোর গর্ভবতী তোর স্ত্রীর দিকে একটু তাকাস, তাকাইলে বুঝবি তোর মা দুঃখিনী তোরে পেটে লইয়া কত কষ্ট করছে। যুবকে, এই মাহফিলে যদি কোনো যুবক থাকো, মা দুঃখিনী আঘাত করছো, কষ্ট দিছ, পায়ে ধরি রে, আজকে মাহফিলে যাইয়া মার কদমে যাইয়া ধরবা, মাগো বুঝি নাই তোমার ধমক দিচ্ছি, ভুল করছি, সোনাচরের বিশ্বাস। মার এমন ওয়াজ কইরা গেছে গো মা, হ্যাঁ আমি তোমার কদমে ধরলাম, আমার মাফ কইরা দাও। দেখবা যদি মা থাকে রে, মার পায়ে ধরলে মার সব দুঃখ পানি হইয়া যায়। দেখে এক দরজারা মারে গালি দিছেন, আরেক দরজারা মা কইয়া ডাক দিছেন, মার কোনো দুঃখ নাই। প্রশ্ন করতে পারেন হুজুর?
গো বালা করছেন, আমি বুঝি নাই, মার লগে বেয়াদবি করছি, আমার মাঝে দুনিয়া নাই, আমি কালকে কারে যাইয়া মা কইয়া থাকবো, আমি কারে কার কদমে ধইয়া মাফ চাইব গো হুজুর? তেমন আছে না মারা? কার কার মা নাই হাত উঠান তো। আমার কেমনে আমি মাফ চাই বাবারে? মা দুঃখী যদি না থাকে, সকালবেলা মার কবরটার কাছে দাঁড়াইও, আল্লাহ এটা আমার মার কবর, বাবার কবর, দুইটা হাত উঠাই বল, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও। আর বলবেন রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দুই কথা বলে দুইটা চোখের পানি ফালাইয়া দেন, আল্লাহর কুদরতি হাত দিয়া আপনার চোখের পানি মুছে দিয়া সঙ্গে সঙ্গে মা বাবার কবরটারে মাফ কইরা দিবে। আমি যে কথাটা বলতেছিলাম, যাদেরকে মাবুদ বেশি ভালোবাসে, মহব্বত করে, এই জন্য কোন শায়ের বলেন, কোন সাধক বলেন, ভক্ত যত আগে বাড়ে তত জ্বালা দেয় তারে। ইচ্ছা করে দোষী হয়, ইমানের পরীক্ষা লয়। জোরে কোন সুবহানাল্লাহ। বাবার এই পীর মুর্শিদ এমন একটা সম্পদ, দেউড়ে যাইয়া দোয়া লন যায় না, জামা কাইনা দোয়া নেওয়া যায় না, হুজুর দোয়া দিয়া যান। পারা দেখো আছেন অনেকে, পাওয়া ধরে বইয়া থাকলে দোয়া নেওয়া যাবে না। পীর এমন একটা সম্পদ, যিনি আল্লাহর প্রতিনিধি, যিনি আল্লাহর বানায় পীর, যিনি বানায় আল্লাহর প্রতিনিধি, দুনিয়ার আলেম, দুনিয়ার মৌলবী, দুনিয়ার সাধারণ মানুষের সঙ্গে আল্লাহর বন্ধুদেরকে তুলনা দিও না। তারা এমন শক্তি, এত পাওয়ার নিয়ে জগতে আসে, তারা ইচ্ছা করলে রাস্তার একটা আড্ডা পাগলে টান দিয়া অলি বানিয়ে দিতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার।
তাকবীর।